আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলোতে। আজকে আমরা সমাধান করব অনুশীলনী 2.1-এর 1 নং এর গ। গ নং প্রশ্নে কি বলছে দেখো, এক্স এলিমেন্ট এন, এন হচ্ছে যে স্বাভাবিক সংখ্যা, যেন এক্স হচ্ছে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। 36-এর গুণনীয়কগুলো এবং 6-এর গুণিতকগুলো বের করার পর যেই সংখ্যাটা উভয় ক্ষেত্রে আছে ওই সংখ্যাটাই আমরা নির্ণয় সেটে বসাবো, কেমন? দেখো তাহলে 36-এর গুণনীয়ক ধরি, 36-এর গুণনীয়ককে এ সেট ধরি, 36 গুণনীয়ক, 36-এর গুণনীয়ক 1 ইন্টু 36, 36 একে 36, 2 ইন্টু 18, 18 দুগুণা 36, 3 ইন্টু 12, 3 12 36, 4 ইন্টু 9, 4 9 36, তারপর হচ্ছে যে 5 দিয়ে যাবে না, 6, 6 ইন্টু 6, 6 6 36। তাহলে আমরা 36 গুণনীয়ককে আমরা এ সেট ধরলে এ is equal to, এটাকে আমরা লিখলে 1 2 3 4 6 9 12 18 36, ঠিক আছে? তাহলে আমরা 36-এর গুণনীয়ককে এ সেট ধরলাম, তাহলে এ সেটের উপাদান পেলাম 1 2 3 4 6 9 12 18 36। এরপরে আসো আমরা 6-এর গুণিতকগুলো বের করি। 6 এর গুণিতক, 6-এর গুণিতক হচ্ছে 6কে 6, 6 দুগুণা 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, এভাবে হয়ে থাকবে, কেমন? তাহলে আমরা 6 গুণিতক এই সংখ্যাগুলোকে বি সেট ধরলে B equal to 6 12 18 24 30 36, ঠিক আছে? তাহলে এখন এক্স এ এই যে নির্ণয় সেটে কি হবে, নির্ণয় সেটে হবে 18 36, এরপর ইন্টারসেকশন বি হচ্ছে 6, 12, 18, 24, 30, 36। তাহলে ইন্টারসেকশন বলতে বোঝায় যেই উপাদানটা দোনো সেটে আছে ওই উপাদানটাকেই আমরা শুধু নিব, ঠিক আছে? এটা হচ্ছে ইন্টারসেকশনের কাজ। তাহলে দেখো এখানে 1 2 3 4 এগুলো একটা এখানে নাই, তাহলে 6 আছে, যে উভয় এই দোনো সেটে 6 আছে, তারপরে হচ্ছে 12 আছে, তারপরে হচ্ছে 18 আছে, তারপরে 36, ঠিক আছে? তাহলে সংখ্যাগুলো বসালে 6, 12, 18, 36, এইটাই হচ্ছে নির্ণয় সেট।